শেখ, এবার আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ আসরের সলাত নিয়ে। আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আসরের সলাত মোট কত রাকাত?
আসরের সালাত মোট আট রাকাত।
ওকে, আসরের সলাত যদি কোনো ব্যক্তি পড়তে চায় আট রাকাত কিভাবে কিভাবে সে পাঠ করবে?
যদি আমরা আসরের নামাজ পড়তে যাই তাহলে সাধারণত আমরা চার রাকাত ফরজ নামাজই পড়ে থাকি, কিন্তু এই চার রাকাত ফরজ নামাজের পূর্বে আরো চার রাকাত সুন্নাত রয়েছে।
ওকে,
যদি এই চার পূর্বে নামাজ ফরজ নামাজের আগে
এটা পূর্বে যদি সে আসরের সলাত আদায় করতে চায় তাহলে আপনি বলেন চার রাকাত ফরজ সলাত আদায় করতে হবে। চার রাকাত সলাত আদায় করার আগে
চার রাকাত সালাতের আগে
হ্যাঁ সুন্নত পড়তে হবে।
চার রাকাত রয়েছে, হ্যাঁ
তাহলে প্রথমে পড়তে হবে সুন্নত চার রাকাত, তারপরে পড়তে হবে ফরজ চার রাকাত।
চার রাকাত
আচ্ছা, এখানে চার রাকাত চার রাকাত জোহরের সময় যেরকম ভাবে আমরা চার রাকাত সুন্নতে সূরা মিলিয়েছিলাম, আসরের সময় কি হুবহু এরকমই থাকবে নাকি কোনো পার্থক্য আছে?
পার্থক্য হুবহু এমনই থাকবে।
ওকে, জোহরের সময় চার রাকাত ফরজ নামাজে যেরকম ভাবে সূরা মিলিয়েছিলাম, আসরের সময় কি চার রাকাত ফরজ নামাজের মধ্যে এভাবে সূরা মিলাতে হবে?
হ্যাঁ, দুই রাকাতে সূরা মেলাতে হবে আর দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হবে।
আচ্ছা, তাহলে চার রাকাত বিশিষ্ট যদি কোনো ফরজ সলাত হয় তাহলে প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে সূরা মিলাতে হবে, তৃতীয় চতুর্থ রাকাতে কি সূরা মিলাতে হবে না।